আচার পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে, আর আমের আচার তো কম বেশি সবারই অনেক বেশি পছন্দ। তো আমার আম্মু আমার জন্য 3টা আমের আচার বানিয়েছে। তো এই আচারগুলো কিন্তু একই দিনই বানিয়েছিল। তো এই আচারগুলো কিভাবে বানিয়েছে সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আচারের রেসিপি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁচা আম ছিল। এখানে প্রায় 12 কেজির মতো আম কিনে এনেছে আম্মু।
এগুলো কিন্তু আমাদের গাছের আম না, যেহেতু আমাদের আম গাছ তেমন একটা নেই, তো আমরা কিন্তু কিনেই সবসময় আচার দিয়ে থাকি। তো এখানে কিন্তু প্রথমে 5টা আমের মতো চিকন চিকন ফালি করে কেটে নিয়েছি, যেহেতু এটা কিন্তু তেল ছাড়া আমের আচার বানানো হবে। এই আচারটাকে কিন্তু কাঁচা আমের বার্মিজ আচার বলা হয়, কে কী নামে বলেন জানি না। তো প্রথমে কিন্তু ফালি করা আমগুলোর সাথে চিনি মিশিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো দেখেন, আর আম্মু এইদিকে কিন্তু পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছিল। চিনি মেশানোর পর দেখেন আমগুলো থেকে পানি বেরিয়ে আসছে। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই। তারপরে কিন্তু আমটা যখন একটু জাল করা হয়ে আসবে তখন এখানে কিছুটা লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, বেশি দেব না, জাস্ট কালারটা একটু সুন্দর দেখানোর জন্য। তারপরে পানিটা কিছুটা শুকিয়ে আসলে এটাতে আমরা দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তো এটা কিন্তু আম্মু কাঁচা শুকনো মরিচের কুচি কুচি করে দিয়েছে, চাইলে আপনারা ভেজে নিতে পারেন।
তারপরে এখানে আম্মু কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করেছে। আর এটা কিন্তু ততক্ষণ পর্যন্ত আমরা জাল করে নেব যতক্ষণ পর্যন্ত চিনির শিরাটা শুকিয়ে না আসবে আর আমগুলো একটু সিদ্ধ না হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আমগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর এই আচারটাকে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার চিনি শিরাটা প্রায় শুকিয়ে আসছে। তো এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। বিশ্বাস করেন কাঁচা আমের এই বার্মিজ আচারটা এটা এত বেশি খেতে মজা, মানে টক ঝাল মিষ্টি ফ্লেভারের আচারগুলো যারা পছন্দ করে তাদের জন্য আমি বলবো এই আচারটা একদম পারফেক্ট একটা আচার। আপনারা দেখতেই পাচ্ছেন যে আচারটা কত বেশি লোভনীয় দেখাচ্ছে। তো এটা আমি আপনাদেরকে একটু খেয়ে টেস্ট করে দেখাবো চিনির পরিমাণটা ঠিক হয়েছে কিনা। এই আচারটা চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা কিন্তু খেতে।
তারপরে আম্মু কিন্তু এখানে খোসা সহ কতগুলো আম কুটে নিয়েছে, আর এগুলো কিন্তু হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর রোদে শুকাতে দিবে। হলুদ আর লবণ মাখিয়ে তারপরে আম্মু আমগুলোকে একটা ডালার মধ্যে ঢেলে নিয়েছিল। তারপরে কিন্তু আমগুলোকে দেখেন আপনারা ডালার মধ্যে কিভাবে মেলে দিচ্ছে। আর এটা কিন্তু রোদে বেশিক্ষণের জন্য রাখবে না, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো রাখবে। খোসা সহ আমগুলোকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপরে খোসা ছাড়া কিন্তু আম্মু আরেকটা আম কেটে নিয়েছিল। একটা আম্মু শুকনো আচার বানাবে, আরেকটা হচ্ছে মানে তেলের মধ্যে চুবিয়ে বানাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচারগুলো কিভাবে বানাচ্ছে। তো এখানে আম্মু প্রথমে সরিষা তেলের সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মানে তেলের সাথে মিশিয়ে নিচ্ছিল আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছে এখানে। প্রথমে আম্মু কিন্তু খোসা ছাড়া যে আমটা কেটে নিয়েছিল সে আমের আচারটা বানাবে। তারপরে কিন্তু আম্মু এখানে শুকনো মরিচ বাটা, তারপরে হচ্ছে চিনি, গুড় এগুলো দিয়ে দিচ্ছিল যাতে আমের আচারের কালারটা সুন্দর লাগে। আর ঝালটা আমরা আমাদের পছন্দ মতো অনুযায়ী দিয়েছি, যেহেতু এটা আমাদের বাচ্চারা সহ সবাই খাবে, তো ঝালের পরিমাণটা আম্মু একটু কমই দিয়েছিল। তো আমার কাছে মনে হয় যে এই আচারটা বানাতে একটু বেশি কষ্টই, কারণ এটা নাকি অনেক বেশি নাড়তে হয়। তো আম্মু নাড়তে নাড়তে একদম হাত ব্যথা হয়ে গিয়েছিল। তো দেখেন ফাইনালি আমাদের আচারটা হয়ে গিয়েছে। তারপরে আম্মু খোসা সহ যে আমটা রোদে শুকাতে দিয়েছিল সেই আচারটা বানাবে। তো এখানে প্রথমে আম্মু সরিষার তেলটা ঢেলে দিচ্ছিল, আর এই তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে যেহেতু আমের আচারটা তেলের মধ্যে বানানো হবে। তো এখানে আম্মু আবারও আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে সরিষা বাটা। আর এটাতে কিন্তু সরিষা বাটাটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে অন্যান্য আচারের তুলনায় এই আচারটা অনেক বেশি ভালো লাগে খেতে। এটা কেন জানি শুধু আমার না, ফাতেমার বাবার, আমার ভাই সবার বেশি মানে আমাদের এই আচারটা অনেক বেশি পছন্দ। আর এটা কিন্তু তেমন একটা কষ্ট বা কোনো ঝামেলা নাই, এই আচারটা খুব সহজেই বানানো যায়। তারপরে কিন্তু আমরা এখানে মরিচ বাটা, তারপর হচ্ছে পাঁচফোড়ন এগুলো দিয়ে দিচ্ছিল। আর তেলের মধ্যে কিন্তু সব মশলাগুলোকে আম্মু ভালোভাবে ভেজে নিচ্ছিল যাতে উপর থেকে ঘ্রাণটা বের হয়। তারপরে কিছুটা লবণ দিয়ে দিবে, এখানে বেশি একটা লবণ দিবে না যেহেতু আম্মু আমের সাথে আগে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিল। তারপরে আম্মু কিন্তু এখানে পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিচ্ছিল। আর এই আচারটা অবশ্যই কিন্তু টক ঝাল মিষ্টি হবে, তো তার জন্য আমরা আমাদের স্বাদ মতো অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি। চিনিটা গলে আসলে তারপরে আম্মু এখানে আমগুলো দিয়ে দেবে। তো দেখেন খোসা সহ আমগুলো আম্মু বেশিক্ষণ রোদে রাখে নাই, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখেছিল। তো সবগুলো আম আম্মু এখন তেলের মধ্যে দিয়ে দেবে। আম্মু যখন আচারগুলো বানাচ্ছিল তখন আমার কাছে এই আচারের রেসিপিটা আর প্রথম যে কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপিটা এটা অনেক বেশি সহজ মনে হয়েছে, কিন্তু এটাতে সময়ও কিন্তু খুব কম লাগে। আর শুকনো আচার যেটা বানিয়েছে সেটাতে অনেক সময় লাগে আর অনেক ধৈর্য লাগে, আর ওটা তো অনবরত নাড়তে হয় যাতে পোড়া লেগে না যায়। আর এইটা তো দেখেন কি সুন্দর লোভনীয় লাগছে। আর এই আচারগুলো বানাতে কিন্তু সময়ও অনেক কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে এই আচারগুলো মানে খুব ইজিভাবে বানানো যায়। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এই আচারটাও কিন্তু বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে নাকি খোসা থেকে আমটা ছড়িয়ে যাবে। তো তার জন্য আম্মু এটাকে বেশি একটা নাড়াচাড়া করে নাই, হালকা একটু এপিট ওপিট করে দিচ্ছিল যাতে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখেন আমাদের আমের আচারটা প্রায় হয়ে আসছে, এটা কিন্তু বেশি একটা সময় লাগে না। আম্মু কিন্তু এখন চুলা থেকে আচারটাকে নামিয়ে ফেলবে। আর হ্যাঁ, এটাকে কিন্তু কয়েকদিন যাবৎ রোদে শুকাতে হবে, তাহলে নাকি আচারটা খেতে অনেক বেশি মজা হয়। আর এই আচারটা কিন্তু আপনি ডাল, তারপর হচ্ছে খিচুড়ি এগুলো দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আচারটার। তো আজকের জন্য আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমার মায়ের হাতে 3টা আচারের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আল্লাহ হাফেজ।